মানে দু প্যাকেট chicken biriyani নাও, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে পাবে একটা আলু biriyani.
একদিকে চিংড়ি তো আরেকদিকে ইলিশ। হ্যাঁ, বলতেই আমরা জানি eastbengal বা mohunbagan এর গল্প, আর সেই গল্পটাকে ফুটিয়ে তুলেছে এই ছোট্ট একটি দোকান যার নাম ঘটি বাঙালির হেসেল। দোকানটা হচ্ছে ঠিক বালি স্টেশনের পাঁচ নম্বর টিকিট কাউন্টারের সামনে। একশো টাকায় unlimited biriyani দিচ্ছে এই দোকানে।
আজকে এনেছি আমরা ঘটি বাঙালের হেসেলে। আচ্ছা, ঘটি বাঙালের হেসেলে আমরা প্রচুর পরিমাণে খাবার দেখি যেটা বাঙালকে রিপ্রেজেন্ট করে আর যেটা ঘটিতে রিপ্রেজেন্ট করে। বাট আজকে তোমাদেরকে যেটা দেখাবো, বিরিয়ানিকে রিপ্রেজেন্ট করছে mohunbagan এবং eastbengal. এই রাস্তাটা সামনে দিয়ে রাস্তাটা যাচ্ছে, এটা যাচ্ছে বালি হল্টের দিকে। এই রাস্তাটা ঠিক আসছে তোমার বালি স্টেশনের দিক থেকে, ঠিক তার পাঁচ নম্বর কাউন্টার। এই সামনে eastbengal, তার সঙ্গে আরেক জায়গায় আছে mohunbagan. একশো তিরিশ থেকে একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রাম ওজনের chicken biriyani unlimited তুমি পাবে মাত্র একশো টাকায়। আর chicken চাপ যদি চাও, আমি চাপটাও তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের chicken চাপ। এই chicken চাপ বলবো একটুখানি হাতা থেকে একটু বার করতে। তো এরকম টাইপের chicken চাপ যারা দেখছো, এটাও একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রাম ওজনের, মাত্র পঞ্চাশ টাকায় chicken চাপ। এত বড় পিস মাত্র পঞ্চাশ টাকায়, সত্যি কিন্তু ভাবা যায় না। সো আজকে তোমাদেরকে বিরিয়ানিটা দেখাবো, আর তার সঙ্গে ঘটি বাঙালের এই biriyani কম্বিনেশনটা কি করে এসেছে বালি হল্টে, সেটাও তোমার সঙ্গে কথা বলবো আজকে দাদার সঙ্গে।
আমি ফার্স্ট টাইম বালিতে unlimited biriyani কনসেপ্টটা নিয়ে এসেছি। এখানে আপাতত কোনো জায়গায় নেই biriyani কনসেপ্টটা। আমি একশো টাকায় লোককে বসে যত খুশি biriyani খাও, chicken এক পিস, আলু এক পিসই বলা যায়, কিন্তু যদি কেউ চায় দু পিস তিন পিস আমি তাকে দিতে রাজি আছি। আমি নতুন একটা কনসেপ্ট নিয়ে এসেছি, যদি কেউ দু প্লেট chicken biriyani নেয়, আমি এক প্লেট আলু biriyani সম্পূর্ণ ফ্রি।
এই যে তুমি chicken চাপ দুটোর সঙ্গে chicken biriyani, chicken বিরিয়ানিতে কি রাইস ইউজ করছো তুমি?
হ্যাঁ, আমার chicken বিরিয়ানিতে টোটাল রাইস ইউজ হয় একশো ষোলো টাকা কিলো চাল, ঠিক আছে।
আচ্ছা,
আর যা chicken ইউজ হয় মোটামুটি সুগুনা chicken, এখানে দোকান আছে, ওখান থেকে সুগুনা চিকেনই আছে।
সো বলবো একটুখানি biriyani হাঁড়িটা কিন্তু খুলতে। সো এই যে chicken biriyani, এটা স্মেলটা কিন্তু যথেষ্ট ভালো আসছে। আচ্ছা, তুমি এর মধ্যে তো ঘি ইউজ করো, ঘিটা কি ইউজ করছো?
পুরোটাই ঘিটা একদম দেশি ঘি, আমার নিজের মামির গরু আছে, সেই বাড়ির থেকে একদম দেশি ঘি আছে।
দেশি ঘি আসে। সো আমরা আজকে biriyani ট্রাই করব, যেটা নাকি একশো টাকায় একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রাম unlimited chicken রাইস। আমার হাতে আছে এখন chicken biriyani, যেটা বালি হল্টের এই প্রথম, দাদার কথা অনুযায়ী unlimited রাইস দিয়ে chicken biriyani মাত্র একশো টাকা। আর পিছনে আছে উনিশশো কুড়ি সালে ঐতিহ্যবাহী eastbengal ক্লাবের লোগো, আর তার ঠিক পাশেই আছে আঠেরোশো উননব্বই সালে ঐতিহ্যবাহী বা ভারতের ন্যাশনাল ক্লাব যেটাকে বলা হয় mohunbagan. সো দুটো আবেগকে চিংড়ি আর ইলিশের লড়াইয়ে আজকে কিন্তু যোগ দিয়েছে বিরিয়ানিও। তো chicken biriyani তোমাকে পিসটা দেখাবো, এটা হচ্ছে টোটালি chicken biriyani.
এই যে প্লেটিংটা শুধু এই রাইস নয়, এখানে unlimited একশো ষোলো টাকার এই যে রাইস, লং গ্রেন রাইস কিন্তু ইউজ করা হচ্ছে। তার সঙ্গে একটা বড় chicken লেগ, এই লেগটা কিন্তু প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রামের ওজন, তার সঙ্গে আলু। আর এখানে যেটা ফেসিলিটি আছে বা যেটা বলা হচ্ছে, দু পিস chicken biriyani নিলে বা দুশো টাকার chicken biriyani, মানে দুটো প্লেট chicken biriyani নিলে একটা কিন্তু আলু biriyani ফ্রি। chicken কিন্তু যথেষ্ট জুসি এবং টেন্ডার, দেখতে পাচ্ছ কিভাবে জল কাটছে ভিতর থেকে। একদম টেন্ডার বা জুসি লেগ না হলে বা জুসি মাংস না হলে কিন্তু এটা সম্ভব না। এবং তার সঙ্গে আমি একটা হেভেন বাইট নেব অল্প করে তোমাদের সামনে। chicken biriyani বলতে পারি একদম রিচনেস নেই, বা যেই ঘিটা ইউজ করা হচ্ছে ওনাদের পার্সোনাল গাওয়া ঘি। আমি বলছি বলে নয় বা আমার ভিডিও দেখে নয়, একবার আসো, একবার এসে ট্রাই করো এখানকার biriyani. আর এই হাতে যে chicken চাপটা দেখছো, এটাও প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রামের ওজনের chicken চাপ, যেটা নাকি মাত্র পঞ্চাশ টাকা। সো মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে এরকম একটা chicken চাপ। আর ভাই অনেক তো হলো eastbengal mohunbagan, মাঠে গেছে সাপোর্ট করেছো, লোগো তো দেখেছো এবং আনন্দ করেছো, উপভোগ করেছো। আজকে নয় eastbengal এর হয়ে বা mohunbagan এর হয়ে গলা ফাটাতে চলে আসো একদম বালি হল্টার একশো টাকা chicken বিরিয়ানিতে। এসে আর কিছু না পাও পেয়ে যাবে unlimited রাইস, তার সঙ্গে দাদার মুখের হাসি আর এরকম বড় একটা chicken লেগ। আর ভাই খাসি, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি দাদা চালু করছে, আর এরকম ভাবে টেন্ডার chicken. তো যারা এখনো পর্যন্ত এখানে আসুনি, আসো, ট্রাই করো। আর যারা অলরেডি mohunbagan বা eastbengal ক্লাবেরকে ভালোবাসো, যারা অলরেডি এই দোকানে এসেছো, তারাও কিন্তু শেয়ার করো তোমাদের কমেন্ট কেমন ছিল এখানকার biriyani.